আজ আপনাদের আমি নিয়ে এসেছি কলকাতার ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে প্রায় পনেরো থেকে কুড়িটা কান্ট্রির মানুষ তাদের নিজস্ব দেশের খাবার, পোশাক এবং বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট এখানে কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করেছে। ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আর আপনারা ভাবছেন যে আমি মায়াপুর ছেড়ে এখানে কেন আসলাম? প্রিয় বন্ধুরা, আপনারা জানেন কলকাতা হচ্ছে অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের আবির্ভাব স্থান। ওই দেখতে পাচ্ছেন এই মেলায় রয়েছে ইস্কনের একটি ব্যানার। কেন জানেন? ইস্কনের একটি খাবারের স্টল এবং বিভিন্ন রকম গ্রন্থ এবং ইস্কনের বিভিন্ন রকম সামগ্রী এই মেলায় কিন্তু তুলে ধরা হয়েছে। তো তার জন্য আমরা এসেছিলাম শ্রীধাম মায়াপুর থেকে। তো চলুন এই মেলাটা ঘুরে ঘুরে দেখি এবং আমরা এই মেলায় কি কি পাওয়া যাচ্ছে সেটা আপনাদের দেখাই। প্রিয় বন্ধুরা, আমরা আট থেকে আশি আমরা প্রত্যেকেই কিন্তু মেলায় ঘুরতে ভীষণ পছন্দ করি। সেটা পাড়ার একটি ছোট্ট মেলা হোক বা এরকম বিশাল আকৃতির বড় মেলা হোক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে international Trade fair. এটি কিন্তু প্রতি বছর হয়ে থাকে। এখানে আন্তর্জাতিক লেভেলের বিভিন্ন রকম খাবার, পোশাক, অনেক কিছু কিন্তু এই মেলায় পাওয়া যায়। এই মেলায় আসলে সত্যি অনেক কিছু জানা যায়, অনেক কিছু দেখা যায়। এই মেলাটি আমার ভীষণ পছন্দের, যে কারণেই কিন্তু আমি মায়াপুর থেকে প্রতি বছরই একদিনের জন্য হলেও আমি আসি এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে। আর এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে প্রবেশ করার জন্য কিন্তু আপনাকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। আর টিকিট কাটার জন্য আপনাকে লাগবে পার হেড সত্তর টাকা। সত্তর টাকা দিয়ে আপনি কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবেন। আর ভেতরে প্রবেশ করে আপনি যে জিনিসটা কিনবেন সেই জিনিসটার দাম কিন্তু ধার্য করা হয়ে থাকবে। আপনারা হয়তো ভাবেন যে এই মেলায় প্রত্যেকটা জিনিসের দাম বেশি, একদমই নয়, প্রত্যেকটা জিনিসের দাম অনেকটা কম। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আপনি কিন্তু এই গেটটা দিয়ে প্রবেশ করতে পারবেন। আমিও টিকিটটা কেটে নিয়েছি। আর টিকিট কেটে আমি এখন ভেতরে প্রবেশ করছি। আর ভেতরে প্রবেশ করে দেখব ড্রাই ফ্রুটের বাহার। আমি এখানে ভীষণ পছন্দ করি এখানকার ড্রাই ফ্রুটস, যদিও দামগুলো একটু বেশি। আমি অল্প করে হলেও আমি কম বেশি কিছু কিনি প্রতি বছরই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই মেলার মধ্যে এমন কিছু মানে ঘটনা আপনাদের দেখাবো যেগুলো ভীষণ লজ্জার। তো চলুন ধীরে ধীরে আমরা ভেতরে প্রবেশ করি। আর ভেতরের যা অপরূপ সৌন্দর্য, মানে এত সুন্দর ব্যানার ফেস্টনে এত সুন্দরভাবে চারিদিকটা ঘিরে রাখা হয়েছে, ভীষণ ভালো লাগবে। আর এর মধ্যে রয়েছে ফুড কোর্ট। আপনারা যারা ডিভোটি রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে খাবারের ব্যবস্থা রয়েছে। ইস্কন দ্বারা পরিচালিত একটি ছোট্ট একটি কাউন্টার রয়েছে। সেই কাউন্টার থেকে কিন্তু আপনারা বিভিন্ন রকমের স্ন্যাক্স, বিভিন্ন রকম কেক, পেস্ট্রি এই জাতীয় জিনিস কিন্তু আপনারা এই স্থানে পেয়ে যাবেন। তো চিন্তার কোনো কারণ নেই, আপনারা আসতে পারেন এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে। এটি হচ্ছে কলকাতার সায়েন্স সিটির নাম শোনেননি এমনটা তো হয়ই না, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন সায়েন্স সিটির নাম। তো সায়েন্স সিটিতে হচ্ছে এই ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ার।
এবার আপনারা সায়েন্স সিটিতে কেমনভাবে আসবেন এটা বলে আর আপনাদের লজ্জা দিচ্ছি না, কেননা আপনারা প্রত্যেকেই সায়েন্স সিটির ঠিকানাটা জানেন। তো যাই হোক, আমাদের ভিডিওর একদম ভেতরে প্রবেশ করি। আর এই সাইড থেকে আমি একদম ভেতরে প্রবেশ করব একদম প্রথম কাউন্টার থেকে, যেখানে এক নম্বর কাউন্টার থেকে যেখানে হচ্ছে ড্রাই ফ্রুটের কাউন্টার আছে, সেখান থেকে আমার ভিডিওটি আমরা স্টার্ট করাবো এবং ভেতরে প্রবেশ করব। ধীরে ধীরে প্রত্যেকটা কাউন্টারে যাব। এর মধ্যে যেমন আপনি পেয়ে যাবেন ইন্টেরিয়ার্সের বিভিন্ন ডিজাইনের এবং পেয়ে যাবেন ঘর সাজানোর যাবতীয় সমস্ত কিছু। আপনারা যারা মায়েরা বোনেরা আছেন, অনেকে বিভিন্ন রকম পোশাক, বিভিন্ন রকমের জিনিস পরতে তারা ভীষণ পছন্দ করেন। আমাদের বাড়ির মা বোনেরা যারা আছেন তাদের জন্য কিন্তু এই মেলাটি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে এই স্থানে এসে অনেক কিছু কিনে নিয়ে যেতে পারেন আপনার ঘর সাজানোর জন্য। আর আমার জন্য রয়েছে ড্রাই ফ্রুটস রয়েছে, এরকম কয়েকটা জিনিস আমি কিনবো। তো চলুন এখন একটা কাউন্টারের মধ্যে প্রবেশ করব আমরা, একদম ফার্স্ট কাউন্টারে। সেখানে গিয়ে দেখব কী কী ড্রাই ফ্রুটস রয়েছে। দেখুন, ড্রাই ফ্রুটস আমাদের শরীর এবং আমাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দের এবং আমাদের শরীর ভালো রাখার জন্য আমাদের ড্রাই ফ্রুটটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু জানেন তো, এখানে আসলে এমন কিছু কিছু ড্রাই ফ্রুটস দেখা যায়, সত্যি আমি যে সব কিছু জানবো এমনটা নয়, তবে আপনারা জানতে পারেন, কিন্তু আমার অচেনা অনেক রকমের ড্রাই ফ্রুটস এখানে কিন্তু আছেন। তো চলুন একদম প্রথম কাউন্টারে আমরা প্রবেশ করব। আর দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে এন্ট্রি, আর এন্ট্রি গেট এখান দিয়েই প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরব থেকে আসা। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে বিভিন্ন রকমের খেজুর, কাজু, আখরোট এবং রয়েছে কিশমিশ। কিশমিশেরই কত ভ্যারাইটিস, এরকম অনেক রকম কিছু রয়েছে। ধীরে ধীরে আমরা এই পুরো চত্বরটা আমরা ঘুরে দেখব। তো দেখতে পাচ্ছেন এখানে কত রকমের ড্রাই ফ্রুটস রয়েছে। আর সবথেকে ভালো কি জানেন তো, এখানে একটা মিক্সচার রয়েছে, সেই মিক্সচার সমস্ত রকম ড্রাই ফ্রুটস দিয়ে একটি মিক্সচার রয়েছে। আর আমরা যারা খেজুর খাই এখানে বিভিন্ন সময় আটশো, নশো, হাজার টাকা কেজি, কিন্তু এখানে আসলে আপনি কিন্তু প্রায় চার হাজার, পাঁচ হাজার টাকার কেজি খেজুর পেয়ে যাবেন। আর এখানে প্রত্যেকটা জিনিস এখানে দেখছেন, এটা হচ্ছে ম্যাঙ্গো, মানে আমের যে একদম ড্রাই, এবং বিভিন্ন রকমের বাদাম, বাদাম যে কত রকমের হয় সত্যিই এখানে না আসলে বোঝা যাবে না। এখানে আঞ্জিরটা ভীষণ ভালো, কিন্তু জানেন তো ভীষণ লজ্জার বিষয়, প্রত্যেকটা মানুষই এখানে যাচ্ছে, তারা এখান থেকে স্যাম্পেল খাচ্ছে, কেনার মানুষ খুবই কম। এটা কিন্তু আমাদের দেশ এবং আমাদের রাজ্যের জন্য ভীষণ লজ্জা, জানেন তো। ট্রাই করবেন না কেন, অবশ্যই ট্রাই করবেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষ কেনার থেকে ট্রাই করা বেশি। একটা জিনিস আমাদের মনে রাখা উচিত, এরা যারা এসেছেন এরা কিন্তু প্রত্যেকেই তারা দেশ থেকে বিদেশ থেকে তারা কিন্তু আমাদের কান্ট্রিতে এসেছে। আমাদের দেশের ইমেজ যাতে নষ্ট না হয় সেই দিকে আমাদের প্রত্যেকেরই নজর রাখা উচিত। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। কেন ট্রাই করবেন না? এক জায়গা দু জায়গার থেকে ট্রাই করলেন, বিশ্বাস করুন আমার যেটা ভালো লাগে আমি সেটা কিনেছি, আমি সেটা ট্রাই করিনি। কেননা আমার সত্যি কথা বলতে কি, ফ্রিতে দিলে আমার ভীষণ লজ্জা লাগে। কিন্তু এখানে ম্যাক্সিমাম মানুষ দেখছি মানে হাত পেতে পেতে নিচ্ছে, এটা দিন তো, ওটা দিন তো, এটা একটু ট্রাই করি, ওটা একটু ট্রাই করি। এমনও আমি শুনতে শুনেছি যে এতগুলো জায়গার থেকে ট্রাই করলাম, এখনও তো পেটটা ঠিক ভরলো না, এমন কথাও শুনেছি। যাই হোক, এটা আমাদের নজরে রাখা উচিত।
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন international Trade fair, এই যে দেখতে পাচ্ছেন ট্রাই করছে, ম্যাক্সিমাম মানুষ ট্রাই করছে, কেউ কিন্তু কিনছে না। একশো জনের মধ্যে হয়তো দশ জনা কিনছে আর নব্বই জনা ট্রাই করছে। আর ওরাও মানুষ, আর ওরাও বেশ টপাটপ করে দিয়ে দিচ্ছে, আর এরা টপাটপ করে খেয়ে নিচ্ছে। এই জিনিসটা আমার কাছে ভীষণ লজ্জার। তো দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের ড্রাই ফ্রুটস, কি বলবো, এখানে আসলে সত্যি ভীষণ ভালো লাগে এত রকমের ড্রাই ফ্রুটস দেখে। আমরা যারা এখান থেকে বিভিন্ন রকম ভারতের বাজার থেকে বা এরকমভাবে আমরা সমস্ত খাবারই তো পাওয়া যায়, ওই দূরে দেখতে পাচ্ছেন ট্রাই করছে, এরা কিন্তু ট্রাই করছে। আপনারা যদি দাঁড়িয়ে থাকেন একটা মানুষকে নোটিশ করবেন, তারা কিন্তু এরকমভাবে ট্রাই করে যায়। তারা কিন্তু মানে লাস্টে যখন মেলা থেকে বার হয় তাদের মানে ব্যাগে কিছু থাকে বলে আমার মনে হয় না ম্যাক্সিমাম। তো আমি সবার কথা বলছি না, আমি কিছু মানুষের কথা বলছি। অনেকেই এখানে কেনার জন্য যায়, কিন্তু ম্যাক্সিমাম মানুষ ট্রাই করার জন্য যায়। তো চলুন এবার আমরা এই স্থান থেকে আরও কয়েকটা জায়গা আমরা ঘুরবো, কেননা মেলাটা তো একটু একটু মেলা না, মেলাটা ভীষণ বড়। তো আপনারা যারা আসতে চাইছেন আপনারা একটু হাতে সময় নিয়ে আসবেন, না হলে কিন্তু আপনাদের বাড়ি যাওয়ার জন্য একটু তাড়া লেগে যাবে, কেননা আমাকে আবার বাড়ি ফিরতে হবে। কেননা এখান থেকে মায়াপুরটা কিন্তু বেশ খানিকটা দূরে। এখান থেকে আমি বাস ধরবো, বাস ধরে আমি শিয়ালদা যাব, শিয়ালদা থেকে আবারও আমি কৃষ্ণনগর লোকাল উঠবো, কৃষ্ণনগরে রয়েছে আমার স্কুটি, সেখান থেকে আবার আমি বাড়িতে যাব। এই যে যে মিক্সচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি নিচ্ছি, এটা কিন্তু আমার কাছে ভীষণ প্রিয়, কারণ ওই মিক্সচারটার মধ্যে সমস্ত কিছুই আমি পেয়ে গেছি, যে কারণে কিন্তু আমি মিক্সচারটা নিয়েছি। আর নিয়েছি আমি আখরোট এবং নিয়েছি কিছু অ্যালমন্ডস এবং কিছু খেজুর নিয়েছি। তো যাই হোক, আর বাদবাকি যে জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিসই কম বেশি আছে, কিন্তু এই মিক্সচারের মধ্যে প্রত্যেকটা জিনিস আছে বলেই আমি আলাদা আলাদা করে কিছু কিনিনি। যাই হোক, খেজুর আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু এখানকার খেজুরগুলো সত্যিই খুব ভালো, বড় বড় খেজুর, এবং খেজুরগুলোকে দাম যদিও বা বেশি, আমি বেশি নেওয়ার সামর্থ্য নেই, অতি সামান্য সামান্য করে আমি নেওয়ার চেষ্টা করেছি। আর আরেকটা নিয়েছি এখানকার, এখান থেকে কেশর, কেশরটা নিয়েছি। কেশরটা খুব ভালো হয়, কারণ আগের বছরও আমরা নিয়েছি, কেশরটা ভীষণ ভালো ছিল। খেজুর আর অ্যালমন্ডসটা এখানে সত্যি খুব ভালো, যে কারণে কিন্তু আমি আগের বছর নিয়েছিলাম বলে এবছরও আমাকে মা নিতে বলেছিল, যে কারণে আমি নিয়েছি। তো প্রিয় বন্ধুরা, চলুন এখন আমরা মেলার চারিদিকটা টুকটুক করে ঘুরবো, আর এরপর যাব আমরা আমাদের ইস্কনের যে কাউন্টারটি আছে সেই স্থানে, সেখানেই বা কী কী পাওয়া যাচ্ছে সেটা আমরা দেখব। তো প্রিয় বন্ধুরা, আপনারা কে কে আসছেন, মেলাটা কিন্তু একদম শেষের দিকে, তো আপনারা যারা আসতে চাইছেন অলরেডি চলে আসুন, কারণ আজকে ছ তারিখ, আজকেই মেলার আনুষ্ঠানিকভাবে মেলাটা আজ শেষের দিকে, কিন্তু এখনও মেলাটি থাকবে, তো আপনারা এখনও কিন্তু আসতে পারেন। কম বেশি প্রত্যেকেই এসে গেছেন, আপনাদের আর নতুন করে বলার কিছু নেই, কেননা আমি ভিডিওটি বেশ কয়েকদিন, কারণ আমি কিন্তু দু এক তারিখ আমি গেছিলাম ঠিক দু তারিখে, ভিডিওটি পোস্ট করতে একটু দেরি হলো, কেননা মায়াপুরের কিছু কন্টেন্টের জন্য এই ভিডিওটি আমি অনেক দেরিতে পোস্ট করছি, যে কারণে আপনাদের কাছে পৌঁছাতে একটু দেরি হলো।
তো প্রিয় বন্ধুরা, চলুন এখান থেকে আমরা এখন বাইরের দিকে যাব, আর বাইরের দিকে গিয়ে আমাদের ইস্কনের কাউন্টারে এবার আপনাদের দেখাবো সেখানেই বা কী আছে। তো প্রিয় বন্ধুরা চলুন, হাঁটতে হাঁটতে আমরা তো বাইরে বেরিয়ে গেছি, এখন আমরা হাঁটতে হাঁটতে যাব আমাদের ইস্কনের কাউন্টারে। এবার আপনারা যারা সব কিছু খান আপনাদের জন্য রয়েছে কিন্তু ফুড কোর্ট, সেখানে কিন্তু প্রত্যেকটা কান্ট্রির খাবার এবং সমস্ত রকমের খাবার আপনারা ওখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে ওখান থেকে ট্রাই করতে পারেন, কিন্তু আমি ওখানে ঢুকবো না, কেননা ওখানে ম্যাক্সিমামই হচ্ছে পুরোপুরিভাবে ননভেজ আইটেম ওখানে প্রচুর পরিমাণে, যেখানে আমার একটু প্রবলেম আছে, যে কারণে আমি ওখানে ভেতরে প্রবেশ করব না। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই মেলার দুটো সাইড, দুটো সাইডের ঠিক মাঝখানে রয়েছে বসার জায়গা। অনেকেই খাবার নিয়ে এসেছে বাড়ি থেকে, অনেকেই বা এখান থেকে খেয়েছে। আমি বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসেছিলাম, আর এখান থেকে মন্দিরের যে কাউন্টারটি রয়েছে সেখান থেকে কিছু খাবার আমি ট্রাই করব। তো চলুন এখন সেই দিকে যাব। আর এখানে কিন্তু অনেক রকমের রান্নার জিনিস, মশলাপাতি এবং সমস্ত রকমের জিনিস কিন্তু আপনি পেয়ে যাবেন। এটি কিন্তু আন্তর্জাতিক লেভেলের মেলা, বুঝতেই পারছেন, এখানে পাবেন না এমন কিছু নয়। আপনি যদি কিছু মনে করে আসেন যে এই জিনিসটা নেব, সেটি আপনি পাবেন, হান্ড্রেড পারসেন্টই পাবেন। যদি না পান সেটি আপনার একটু ব্যাড লাক হতে পারে। তো এই মেলার চারিদিকে যখন ঘুরছি তখন বেলাটা পড়ে যাচ্ছে, একদম পুরো পশ্চিম দিকে সূর্যটা তখন অস্ত যেতে যেতে অন্ধকার অল্প অল্প হচ্ছে। তো আমাকে খুব তাড়াহুড়ো করে এখান থেকে কিন্তু বেরোতে হবে, না হলে কিন্তু আমি ট্রেনটা মিস করব। আমি ছটা কুড়ির ট্রেন ধরে আমি বাড়িতে ফিরবো, যে কারণে আমার প্রচণ্ড দেরি হয়ে যাবে। তো তাড়াহুড়ো করে আমি এখন মেলাটাকে আপনাদের পুরোপুরিভাবে কমপ্লিট করিয়ে আপনাদের দেখিয়ে আমি তারপর বাড়ির দিকে বেরিয়ে যাব। এই মেলার চারিদিক ঘুরতে ঘুরতে আমি ভুলে গেছি যে আমাদের ইস্কনের কাউন্টারটি কত নম্বর কাউন্টারে আছে, এবং সেটা হচ্ছে নাম্বারিং করা আছে, যে কারণে কিন্তু আমি সেটা ভুলে গেছি, যে কারণে আমার এখানে খুঁজতে বেশ প্রবলেম হচ্ছে। কি বলবো বলুন তো, চারিদিকটা এতটা কাউন্টার, এতগুলো কাউন্টার, যে কারণে আপনারা যে কাউন্টারে যেতে চান সেটার যদি নাম্বার আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা ভুলে যাবেন। কথায় কথায় ওই দেখতে পাচ্ছেন ইস্কন লেখা আছে। সত্যি ইস্কন নামটা এমনই একটা নাম, আর প্রভুপাদ এবং রাধা মাধবের ছবি দেখলে, আর ওই দূরে একটি প্রভু দেখতে পাচ্ছেন, তো দেখে আমার মনের মধ্যে আলাদা একটা অক্সিজেন পেলাম। এই ইস্কনের কাউন্টার নাম্বার নিচে দেওয়া আছে, ওই দেখতে পারলেন। তো ওই কাউন্টার নাম্বারে কিন্তু আমি ভেতরে প্রবেশ করব, প্রবেশ করে তারপর কিন্তু আমি সেখানে দেখা করব। প্রসাদ ফুড এই দেখতে পাচ্ছেন হল নাম্বার টুতে আমাদের এই ইস্কনের কাউন্টারটি আছে, সেখানে কিন্তু আমরা যাব আর গিয়ে প্রভুদের সঙ্গে দেখা করব, দেখা করে এখান থেকে কিছু খাবার খেয়ে আমরা বাড়ির দিকে ফিরব। তো যে কারণে আপনাদের বলছিলাম যে ইস্কন এবং ইস্কনের এই যে লোগো এবং প্রভুপাদের ছবি দেখলে না আমাদের মনের মধ্যে আলাদা একটি অক্সিজেন পাই। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ইস্কনের যে কাউন্টার সেটি কিন্তু খুঁজে পেয়েছি। সেখানে রয়েছে বিভিন্ন রকমের স্ন্যাক্সের আইটেম, বিভিন্ন রকমের চানাচুর এবং বিভিন্ন রকমের খাবার কিন্তু আমাদের এই ইস্কনের কাউন্টারে আমরা কিন্তু পেয়ে যাব। এখানে প্রভুরা বসে আছেন এবং এখানে মানে কি বলবো, ইস্কনের সমস্ত রকমের জিনিস কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আর ইস্কনকে রিপ্রেজেন্ট করছেন, কারণ আপনারা জানেন যে ওই দেখতে পাচ্ছেন স্প্রিং রোল দুটো আমরা অর্ডার করেছিলাম, কিন্তু প্রভুদের কাছে আমার বিনম্র অনুরোধ, কারণ এটা ইন্টারন্যাশনাল লেভেলের মেলা, যে কারণে কিন্তু আমাদের খাবারের পরিমাণটা আরও বেশি রাখার দরকার এবং খাবারের কোয়ালিটি আরও স্ট্যান্ডার্ড করা উচিত। তো যাই হোক, এই মেলার চারিদিকটা তো আপনাদের দর্শন করালাম, সবশেষে আপনাদের ইস্কনের কাউন্টারটাও দর্শন করালাম। আপনারা যারা প্রসাদ ভোজি, আপনারা আসলে কিন্তু এখানে খাবারের কোনো রকম কোনো প্রবলেম হবে না, কেননা এখান থেকে আপনারা হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো আজ যেমন আপনাদের দর্শন করালাম কলকাতার international trade fair. Hare Krishna, জয় শ্রীল প্রভুপাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর সবশেষে আপনাদের আরও একটি জিনিস দেখা, এটি হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল। এর অ্যাড আপনারা তো অনেকটাই শুনেছেন, এটি হচ্ছে সেই আদিবাসী হেয়ার অয়েল। তো এখান থেকে অনেকেই নিচ্ছে দেখছি, তো আমি যদিও বা নিইনি, তো আপনারা চাইলে এই মেলা থেকে আপনারা নিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণা।